Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নতুন বন্ধুদের জানাবো যে আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যাদের পার্সোনাল রিডিং প্রয়োজন বা ট্যারোট শিখতে চান তারা হোয়াটসঅ্যাপে এসে এস এম এস করবেন, আমি কল করে নেব, কথা বলে নেব। আজকে টপিকে যাই। টপিকটা হচ্ছে তিনি ভীষণ কষ্ট পাচ্ছেন শুধুই আপনার ভালোবাসার জন্য। চলুন দেখি। ভীষণ কষ্ট পাচ্ছেন আপনার ভালোবাসার জন্য, আপনার ভালোবাসা পাওয়ার জন্য বা ভালোবাসার জন্য, ঠিক আছে? ভীষণ তিনি ভীষণ কষ্ট পাচ্ছেন শুধুই আপনার ভালোবাসার জন্য, আপনার ভালোবাসার জন্য। Thank you God, thank you. কেন বলুন তো আজকে কষ্ট পাচ্ছেন তিনি? আপনাদেরকে রোজ দিন বলে এসছি এতদিন ধরে, দেখুন যখনই আপনি তার কথা সব সময় তাকে এনার্জি দেওয়া যদি বন্ধ করে করতে পারেন, তার কথা মনে করা ভুলতে পারেন, একটু ভুলে থাকতে পারেন, তাহলেই দেখবেন তিনি কিন্তু আপনাকে পাওয়ার জন্য পাগল হবেন, আপনার ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু ছটফট করবেন। সেটাই কিন্তু আজকে হচ্ছে। তবে সবার ক্ষেত্রে নয়, সবাই কিন্তু এখনো হতে পারেননি। তো যখনই আপনি তার বারবার তার ডিপি দেখবেন, তার এস এম এস দেখবেন, তাকে ফলো করবেন, তিনি কি কি করছেন না করছেন সেগুলো যত দেখবেন ততই কিন্তু তিনি আপনার থেকে দূরে সরে যাবেন, কারণ আপনার এনার্জিটা পেয়ে যাচ্ছে। কথা বলুন আর না বলুন, আপনি যে তাকে ফলো করছেন, এনার্জি দিচ্ছেন, সেটা হয়তো আপনারা বোঝেন না। তাই জন্য বলবো বন্ধুরা, ওই জন্যই আপনাদেরকে বলি যে আজকে কিছু মানুষ তো পরিবর্তন হয়েছেন, সেই সব মানুষদের জন্য আজকে কিন্তু আপনার ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে যাচ্ছেন বা ছটফট করছেন আপনার ভালোবাসার জন্য। সেই মানুষটি কেন আজকে আপনি এনার্জি দেওয়া বন্ধ করতে পেরেছেন, আপনি আজকে নিজের গ্রোথের দিকে তাকিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, সেই জন্যই কিন্তু তিনি এখন আপনার কথা ভাবছেন এবং আপনার ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করছেন। তো সে এই জায়গাটাই কিন্তু আমি বারবার বলে এসেছি আপনাদের, এই জায়গাটা তৈরি করুন, এনার্জি দেওয়া বন্ধ করুন। এনার্জি দেওয়া বন্ধ করলেই দেখবেন তিনি আপনার প্রতি ভালোবাসা, আপনার ভালোবাসার কথা বারবার মনে করবেন। দেখুন আজকে কি করবেন আপনারা, যেমন দেখুন সে ফেসবুকে একটা ভালো স্ট্যাটাস দিয়েছে, আপনি তার থেকে সুন্দর একটা স্ট্যাটাস দিন বা একটা ছবি ছাড়ুন সুন্দর করে, তাহলে দেখবেন সে অবাক হয়ে যাবে। এবং অবাক হচ্ছে কেন দেখুন, কেন আজকে আপনার ভালোবাসা পাওয়ার জন্য এত কষ্ট পাচ্ছেন, শুধুই আপনার ভালোবাসা পাওয়ার জন্য কেন? আজকে আপনি কোথায় রয়েছেন? আজকে আপনি ইন্টারেস্টের জায়গায় রয়েছেন। তিনি ভাবছেন আপনার মধ্যে যে এত পরিবর্তন হয়েছে, এবার আপনাকে পেতে গেলে এরপরে দেরি হয়ে যাবে, আরো লেট হবে, কারণ সবাই তো বয়স হচ্ছে, তাই না? আপনার আপনারও যেমন বয়স হচ্ছে, আপনার পার্টনারেরও বয়স হচ্ছে। এবার আপনি হয়তো এতদিন অপেক্ষা করেছেন, কিন্তু এখন আর অপেক্ষা করছেন না। এখন আপনি নিজের গ্রোথের দিকে তাকাচ্ছেন বা নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, একটা এমপ্রেসের জায়গায় আপনি রয়েছেন। আপনার পার্টনার দেখছেন আপনাকে যে আপনার পরিবর্তন এত কি করে হলো, আর এই পরিবর্তন দেখে তিনি তো অবাক হচ্ছেন আর চিন্তা করছেন কিভাবে এখন আপনার সাথে সেই আগের ভালোবাসাটা আপনার থেকে পাবেন। কারণ উম এমন একটা পরিস্থিতি হয়েছে তার জীবনে, দেখুন টাওয়ারের কার্ড এসছে, এমন কিছু ঘটনা ঘটেছে, হ্যাংম্যান হয়ে রয়েছে, হ্যাঁ, তো নেগেটিভ, ভীষণ নেগেটিভ হয়ে রয়েছেন, ভীষণ চিন্তা করছেন, ছটফট করছেন আপনার জন্য, আপনার ভালোবাসা পাওয়ার জন্য। কারণ একটা সময় আপনাকে আপনার ভালোবাসাকে গুরুত্ব দেননি, তখন মনে করেছিলেন যে আমি অনেক বেটার পাবো, আপনার থেকে হয়তো অনেক বেটার পাবেন, এটাই ভেবেছিলেন। সেটা ভেবেই কিন্তু তিনি আপনাকে আপনার থেকে সরে গেছিলেন, গিয়ে অন্য কারোর কাছে ধরা দিয়েছেন। সেখানে ধরা দেওয়ার পরে কি হয়েছে, সেখানে গিয়ে তিনি কিন্তু সমস্ত দিক দিয়ে চিটিং হয়েছেন, চিনতে পারেননি, বুঝতে পারেননি। এখন এটা বলবেন বুঝতে পারেননি, চিনতে পারেননি, কিন্তু ভালো জিনিসটা কি মানুষ বোঝে না যে ভালো জিনিস কোনটা? আজকে ভালোবাসার অভাব, আজকে সেই মানুষটা পুরোপুরি একা। আজকে কি করছেন, বয়স হয়েছে, বয়স তো একদম যে না বাচ্চা ছেলে মেয়ে তা নয়, বয়স হয়েছে, সেই বয়স হয়েছে, ডমিনেটিং ব্যাপার যে রয়েছে তার মধ্যে সেটা তো রয়েছেই। এবং তিনি কিন্তু হার্ট দিয়ে কোনোদিন ভাবেননি, কোনো দিন সবসময় তিনি ব্রেন দিয়ে চলতেন। এখন কিন্তু তিনি চিন্তা ভাবনা করছেন যে কিভাবে এখন হার্টটাকে ওপেন করবেন, কিভাবে আপনার ভালোবাসা আপনাকে দেবেন। হ্যাঁ, কি করবেন, আসবেন, আপনার সাথে যোগাযোগ করবেন। আপনার সাথে যখন যোগাযোগ করবেন দেখবেন অনেক পরিবর্তন ঘটে গেছে তার জীবনে, তিনি সে আগের মতোটি আর নেই। উজাড় করে দেবেন হয়তো ভালোবাসা আপনাকে, কারণ আপনি এমপ্রেসের জায়গায় রয়েছেন, আপনি একটা আপনার প্রচুর ইনটিউশন পাওয়ার, প্রচুর আপনি একটা পাওয়ার পজিশনে বসে বসে রয়েছেন। সেই জায়গাটায় এখানে দেখা যাচ্ছে যে আপনি হতে পারেন স্পিরিচুয়াল পথে রয়েছেন, বা তিনিও থাকতে পারেন এখানে, কারণ এখানে ঈশ্বরের পথে তো প্রত্যেকেই থাকেন কম বেশি, তাই না? হয়তো সে তিনি হয়তো একটু বেশি আছেন বা আপনি একটু বেশি আছেন, এটা হতে পারে। কিন্তু ইউনিভার্সকে ইউনিভার্সের পথে কিন্তু কম বেশি সবাই থাকে, কারোর ভিতরে থাকে, আবার কেউ বা ওপর থেকে দেখাতে পারে। The hierophant, the hierophant এসছে মানে তিনি না এখন একটা উইজডম চাইছেন, একটা গাইডেন্স চাইছেন আপনার থেকে। তার জন্য কিন্তু ভীষণ কষ্টও পাচ্ছেন, কারণ আপনাকে বলতে পারছেন না, কোনো একটা সলিউশন চাইছেন তিনি, কারো কাছ থেকে না কারো কাছ থেকে অ্যাডভাইস নিচ্ছেন যে আপনার সাথে কি করবেন, যে কিভাবে যোগাযোগ করবেন বা কিভাবে আপনার সাথে আবার সে আগের ভালোবাসাটা পাওয়া যায়, এগুলো কিন্তু তিনি চিন্তা ভাবনা করছেন আপনার জন্য। কেন করছেন বন্ধুরা, বললাম আপনারা আজকে শক্ত হয়েছেন বলেই তিনি কিন্তু আপনার কথা ভাবছেন। আর আপনি যদি শক্ত না হতে পারতেন তাহলে কিন্তু আপনার কথা ভাবতেন না তিনি, তিনি আরো দূরে সরে যেতেন। যত আপনি এনার্জি দেবেন দেখবেন ততই কিন্তু দূরে সরে যাবে। আপনি বারবার যদি তাকে দেখেন তিনি এস এম এস করেছে কিনা, তিনি কি করছেন, তিনি কি কি লিখেছেন, এগুলো যদি আপনি বারবার দেখতে থাকেন তাহলে কিন্তু তিনি ফিরে আসবেন না, আরো দূরে সরে যাবেন এবং লেট হবে। সেই জন্য আপনাদেরকে সবসময় বলেছি যে আপনারা কিন্তু এই জায়গাটা আপনারা সরে আসুন, এই জায়গা থেকে সরে আসুন, সরে এসে তাকে এনার্জি দেওয়াটা বন্ধ করে দিন, তার কথা ভাবাটা ছেড়ে দিন, দিয়ে নিজের কিভাবে এগোবেন, নিজেরকে ভালোবাসবেন, নিজের গ্রোথের দিকে তাকাবেন, সেগুলো ভাবুন। আপনি সরে যাওয়ার পরে তো তার টাওয়ার কার্ড এসছে, তার মানে এখন তিনি নিউ বিগিনিং চাইছেন, কিন্তু এই টাওয়ার মুভমেন্ট তাকে কাটাতে হয়েছে, তার জীবনে একটা ঝড় চলে গেছে, সেটা হয়তো আপনার কাছে গোপন করবেন, কিছুই বলবেন না।
কিন্তু আপনি তো যেহেতু ট্যারট দেখছেন, আপনারা কিন্তু বুঝতে পারবেন যে ওই মানুষটার জীবনে কি হয়েছিল বা ওনার লাইফ দিয়ে কত কিছু ঝড় তুফান চলে গেছে, কিন্তু বলেননি কাউকে, আপনাকেও জানাননি, কারণ আপনি নো কন্ট্যাক্টে রয়েছেন। আর এখন কিন্তু আপনার জন্য তিনি ছটফট করছেন আপনার ভালোবাসা পাওয়ার জন্য। একটা সময় আপনি অনেক কেঁদেছেন, অনেক কষ্ট পেয়েছেন, তাকে হয়তো অনেক বুঝিয়েছেন, কিন্তু তিনি শোনেননি। তিনি কিন্তু চলে গেছিলেন থার্ড পার্টির কাছে। তারপরে এখন যে পরিস্থিতিটা হয়েছে, এখন কিন্তু তিনি চাইছেন যে কিভাবে আপনার কাছে ফিরবেন, আপনার ভালোবাসাটাই অরিজিনাল ছিল বা আপনার ভালোবাসাটাই কিন্তু ওনার প্রয়োজন। এখন সেটা তিনি চাইছেন, কিন্তু পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? দেখুন, এখন বলতে গেলে, আপনার কাছে আসতে গেলে, কোনো কিছু বোঝাতে গেলে, বলতে গেলে অনেক কিছু বলতে হবে, তিনি তো বলতে পারবেন না। এবার দেখছেন, তারপরে আবার আপনার পাওয়ার পজিশন, এবার চিন্তা করছেন লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, এর পরে গেলে তো সময় ফুরিয়ে যাবে, আর তো আমি জায়গা পাবো না। সেই জন্য তিনি তার ভিতরে কিন্তু এখন উথাল পাতাল করছে, ছটফট করছে আপনার ভালোবাসার জন্য। প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট পাচ্ছেন শুধুই আপনার ভালোবাসা পাওয়ার জন্য। সেইটা, সেই জায়গাটা, সেই দিনটা দেখতে গেলে আপনাদের তো এই জায়গাটা আসতে হবে, এই জায়গাটা আপনাকে আসতে হবে এবং অপেক্ষা করতে হবে। দেখুন, সারা রাত ঘুমাচ্ছেন না তিনি, সারা রাত জেগে রয়েছেন, দুঃস্বপ্ন দেখছেন, ভুলভাল স্বপ্ন দেখছেন। এতে করে কি হবে, ওনার চোখের সমস্যা হবে, তারপরে অনেক অনেক রকম সমস্যা দেখা দেবে। মানে শুধু চোখ, মাথা, শুধু চোখ নয়, মাথা, ঘাড়, এগুলো ব্যথা যন্ত্রণা বাড়বে। এতে করে কি হবে, এনার শারীরিকও আরো নানান রোগের রোগ ব্যাধি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। দেখুন, রাতের পর রাত যদি আপনি জাগেন তাহলে আপনার শরীরের অবস্থা কি হবে, একটা রাত জেগে দেখবেন তো। তা এই মানুষটা কিন্তু প্রতিদিন রাত্রে এইভাবে যাচ্ছেন, তাহলে এই মানুষটার কি হবে, শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়বেন। এখন চিন্তা করছেন, এখন the world, আপনাকে তো তিনি তার মনে করছেন যে তার জীবনের একটা ওয়ার্ল্ডের মতো। সেটা আপনারা এক্সট্রা ম্যারিটাল সম্পর্কে থাকুন বা এমনি ভালোবাসার সম্পর্কে থাকুন, বা যদি আপনাদের সঙ্গে প্রেম ভালোবাসা হয়েছিল, ধরুন বিয়ের কথাবার্তা হয়েছিল, কিন্তু সেখান থেকে তিনি সরে গেছিলেন, আপনাকে আপনার ভালোবাসার মূল্য তিনি দেননি। এখন কিন্তু তিনি বুঝতে পারছেন যে তিনি কতটা ভুল করেছেন। কারণ এই খারাপ সময়টা যদি না আসতো তাহলে কিন্তু আপনার ভালোবাসাটা চিনতেও পারতেন না। এটা একটা দিকে ভালো, ইউনিভার্স এটাই করেছেন, দেখিয়েছেন, চিনিয়েছেন, বুঝিয়েছেন যে ধাক্কাটা না দিলে মানুষ কিন্তু বুঝতে পারেন না যে এ এ কি ছিল আমার জীবনে বা এ কতটা ভালোবাসা দিয়েছে আমার জীবনে। এই জায়গাটা কিন্তু বুঝতে গেলে ধাক্কাটা খাওয়ার দরকার। ধাক্কাটা না খেলে আপনার ভালোবাসার জায়গাটা আপনি উনি তিনি বুঝতে পারতেন না, আর আপনিও কোনোদিন বোঝাতে পারতেন না। কারণ মনে করতেন এটা সবাই এরকমই ভালোবাসা দেয়, এটাই মনে করতেন। দেখবেন আপনারা খেয়াল করে আমি কথাগুলো যে বলছি, কি মনে করুন বলুন তো, এ তো এরকম ভালোবাসা তো সবাই দেয়। এখন কি করছেন, সব কথা গোপন করার জন্য দেখুন নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন। কান দিয়ে শুনবেন কিন্তু চোখ দিয়ে দেখবেন না আর কিছু বলবেন না। এটা হচ্ছে ওনার গোপনীয়তা। সব কিছুতেই গোপন করবেন, সব কথাই গোপন করবেন, আপনার কাছে কোনো কথাই কিন্তু সেইভাবে বলার মতন ইচ্ছা তার নেই। বললে তার ওয়েট কমে যাবে না, তার দাম কমে যাবে। তিনি যে কাণ্ড ঘটিয়েছেন, যে কাণ্ড হয়েছে তার জীবনের উপর দিয়ে, সেটা বললে হয়তো তিনি মনে করছেন আমি ছোট হয়ে যাব। এই জন্য তিনি আপনার কাছে কিন্তু কিছুই বলতে চাইছেন না বা বলবেন না, কিন্তু আপনার ভালোবাসা চান। সেটা কি করে সম্ভব? হুম, ভালোবাসা হোক আর বন্ধুত্ব হোক, যদি মনের কথা নাই বলেন সেটা কিরকম বন্ধুত্ব? আর যদি ভালোবাসাই হয় তাহলে সেটা কিরকম ভালোবাসা? দেখুন এখানে বিয়ের কাজ চলেছে, আপনাদের হয়তো কারো কারো বিয়েরও কথা হয়েছিল বা বিয়ের কথা এবার হবে। হ্যাঁ, এবার হয়তো ফাইনাল হবে, কারণ তিনি বুঝতে পেরে গেছেন যে আপনার ভালোবাসার দুর্মূল্য, আপনার ভালোবাসাটা হচ্ছে দুর্মূল্য। পয়সা দিয়েও কিন্তু কিনতে পারবেন না কোথাও, বা ভালোবাসা কিন্তু পয়সা দিয়ে কেনা যায় না। The sun card ভীষণ পজিটিভ কার্ড। তার মানে কি, এই যে পজিটিভ কার্ডটা এসছে, সব দিক দিয়ে কিন্তু এবার আপনার মানে পজিটিভ হবে। শুধু বিয়ে নয়, শুধু বিয়ে নয়, চাকরি বলুন, ব্যবসা বলুন, যাই করেন আপনি, সব দিক দিয়ে আপনি কিন্তু এবার একটা সুন্দর সাকসেস জায়গায় পৌঁছাতে চলেছেন এবং একটা নিউ বিগিনিং কিন্তু আপনার জীবনে হতে চলেছে। সেই টাইমটার জন্য আপনাদের কিন্তু বলা হয়েছিল আপনারা একটু দেখুন, একটু পরিবর্তন হয়, ঠিক ফিরবেন তিনি, ঠিক ফিরবেন, ফিরবেন এবং আপনাদের কিন্তু সম্পর্কটা জাস্টিস তিনি চাইছেন, জাস্টিস হবে। হুম, জাস্টিস হবে, জাস্টিস ইউনিভার্সই করাবেন। দেখুন বলতে বলতে কি কানেকশন, এটা সোলমেট, আপনাদের একটা সোলমেট কানেকশন। তাহলে সোলমেট যদি কানেকশন হয়, এটা ইনোসেন্স ভালোবাসা। এই ভালোবাসাটার মধ্যে কোনো কি বলবো, কোনো খারাপ কিছু ছিল না। এই ভালোবাসাটা হয়তো আপনাদের অনেক বছরের, ধরুন এখানে ছ বছর দেখাচ্ছে, হুম, সে ছ বছরও হতে পারে, আট বছরও হতে পারে, দশ বছরও হতে পারে। এই সম্পর্কটার মধ্যে কিন্তু একটা বেশ একটা বাচ্চা বাচ্চা ব্যাপার ছিল, মানে একটা আপনাদের যদি বয়স তিরিশ বছরও হয়, পঁয়ত্রিশ বছরও হয়, এখানে দেখা যাচ্ছে যে একটা ষোলো সতেরো বছরের বাচ্চার মতো, বাচ্চাদের মতো আপনাদের ভালোবাসাটা ছিল। খুব মিষ্টি ভালোবাসা ছিল, খুব ভালো সুন্দর সম্পর্ক ছিল, কিন্তু সেই মূল্যটা তিনি দেননি। এখন তিনি বুঝতে পারছেন যে এই সম্পর্কটা কেমন ছিল, একটা সোলমেট কানেকশন ছিল, সেই জন্যই তিনি এই ভালোবাসা পাচ্ছেন না কোনো জায়গায়। দেখুন স্টাক হয়ে রয়েছেন, যে কটা কার্ড নিচ্ছে ওনার নাম করে তখনই কিন্তু এগুলো আসছে। তার মানে কি, তিনি ডিপ্রেশনে রয়েছেন। তার যে সামনে যে ঘটনাগুলো ঘটে গেছে সেটা নিয়ে তিনি ভাবছেন এবং ডিপ্রেশনে রয়েছেন, তার জন্য রাত্রে ঘুমাতে পারছেন না। হ্যাঁ, এবার ঘুমাতে পারছেন না, কি হচ্ছে এখন কিন্তু এখন ভাবছেন না ঘুমিয়ে আপনার কথা চিন্তা করছেন, আপনার ভালোবাসার কথা চিন্তা করছেন, আপনারা কাটিয়েছেন সেই মুহূর্তগুলোর কথা ভাবছেন, তার যে হার্ট ব্রেক হয়েছে হয়তো আপনি জানেন না, তিনিও মনে করছেন আপনি কিছুই জানেন না। হ্যাঁ, তার জন্য তার যে হার্ট ব্রেক হয়েছে থার্ড পার্টির দ্বারায়, তিনি কিন্তু সেটা এখন ভালো মতো বুঝতে পারছেন। আর রাত্রিরে যখন চিন্তা করছেন, কি ভাবছেন, তখন ভাবছেন আপনার ভালোবাসাটাই ঠিক ছিল, আমি ভুল করেছি। কিন্তু ভুল করলে যদি মানুষ স্বীকার করেন তাহলে তাকে ক্ষমা করে দেওয়াটা আমি মনে করি কাজের ভালো জিনিস। মানুষের ক্ষমা করে দেওয়ার মতো বড় জিনিস আর হয় না। তিনি যদি না বলেন, আপনি ক্ষমা করবেন কাকে, তাই না? দেখুন তাকে স্পেল করেও রাখা হয়েছিল। তিনি মনে করতেন আমাকে জেলখানায় আটকে রেখে দিয়েছে, মানে থার্ড পার্টি তাকে হাতের মুঠোয় রেখে দিয়েছিলেন, বশীকরণ করে বা কোনো স্পেল জাতীয় কিছু করেছিলেন, করে তাকে আটকে রেখে দিয়েছিলেন। তিনি মনে করছিলেন আমার যেন চোখ বাঁধা, হাত বাঁধা, হ্যাঁ আমি এখান থেকে কিভাবে বেরোবো। কিন্তু দেখুন পা দুটো কিন্তু খোলা আছে, তার মানে কি একটা চান্স ছিল ওনার বেরোনোর, সেই জন্যই তিনি বেরোতে হয়তো পেরেছেন। তবে সবার পার্টনার যে বেরোতে পেরেছেন এটা কিন্তু আমি বলবো না যে সবার পার্টনার বেরোতে পেরেছেন, না। তিনি এখন আর্থিকভাবে ভালো আছেন এবং তারা বুদ্ধিও অনেকটা ম্যাচুরিটি এসছে, তার নজরই কিন্তু অর্থের দিকে এখন। আপনিও যেমন এমপ্রেসের মতো পাওয়ার পজিশনে রয়েছেন, হতে পারে কোনো অ্যাডভাইজারের কাজ করেন আপনি, নার্স হতে পারেন, ডাক্তার হতে পারেন, কোর্টের জাজ হতে পারেন, আপনার প্রচুর ইনটিউশন পাওয়ার কাজ করে। এখন দেখা যাচ্ছে তিনি যে তার কিন্তু পেজ অফ পেন্টাকেল, মানে যে ভুলগুলো করেছিলেন সেখান থেকে তিনি শোধরাচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু একটা ভালো পজিশনে আসছেন। তার এডুকেশন ভালো, তার কোয়ালিটি রয়েছে ভালো, বিজনেস ভালো, কেরিয়ার ভালো, প্রপার্টি আছে, হ্যাঁ, তারপরে ধরুন সমস্ত দিক ফিউচার সাকসেস তার। এখন তিনি নেই তার জীবনে, অরিজিনাল ভালোবাসা, সেটার জন্যই তিনি এখন তরপাচ্ছেন যে আপনার ভালোবাসা কিভাবে পাবেন। বুঝতে পারলেন বন্ধুরা? তাই বলি আপনাদেরকে, সবসময় বলি যে একটু এত আকুল ব্যাকুল না হয়ে একটু নিজেকে ভালোবাসুন, একটু নিজের দিকে খেয়াল করুন, নিজেকে ভালোবাসুন, নিজের গ্রোথের দিকে তাকান, তাকে এনার্জি দেবেন না। দেখুন আস্তে আস্তে তিনি ঠিক ফিরবেন আপনার কাছে, ফিরতে বাধ্য। কারণ আপনার মতো মানুষ পাবেন কোথায়? এই ভালোবাসাটা কে দিতে পারবে? এই যে সোলমেট একটা কানেকশন বা টুইন ফ্লেমও যদি আসতো, আমি সেটাই বলবো যে এই ভালোবাসাটা তো কেউ কারোর কাছে তিনি পাচ্ছেন না। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।